হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। কে কে আছো ফ্রেন্ড প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো হ্যালো ইভান ক্রিয়েটর, আচ্ছা কোন ইভান? SK Ivan creator, তুমি কোন ইভান বলছো বলো? ইভান ভাই কি? কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। দিদি আমি ইভান, এটা আমার আরেকটা আইডি। আচ্ছা বুঝলাম, কেমন আছো বলো ভাই? হ্যাঁ আমি বুঝতেই পেরেছি ওটা ইভান। কেমন আছো বলো? এই আইডিটা কি নতুন খুলেছো? তুমি কি আইডিটা নতুন খুলেছো ভাই? আচ্ছা ভালো আছো বলো, তুমি কি আইডিটা নতুন খুলেছো? কে কে আছো? আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমার ভিডিওতে একটু কমেন্ট করো যে প্রোফাইল পিকচারটা আছে এটা কি তোমার? প্রোফাইল পিকচারটা কার একটু বলো। আর কে কে আছো প্লিজ প্লিজ লাইভ জয়েন করো। এসকে আছে ওটা আমি পরে এমআর করে দেব। আচ্ছা এসকে আছে ওটা পরে এমআর করে দেবে, বুঝলাম। আচ্ছা হ্যাঁ আমার তোমার ছবি। যাই হোক এখানে তো বুঝতে পারছি না ভাই, তুমি কমেন্ট করলে তারপরে তোমার কমেন্ট ধরে গিয়ে তারপরে দেখতে পাবো। এখানে তো খুব ছোট ছোট উঠছে বলো। তুমি আমার ভিডিওতে একটু কমেন্ট করবে এই আইডি থেকে, তাহলে আমি তোমাকে দেখতে পাবো। তোমার কি ডিনার কমপ্লিট হয়ে গেছে বলো? আর কে কে আছে প্লিজ কমেন্ট করো। আর কে কে আছো বন্ধুরা প্লিজ কমেন্ট করো। আচ্ছা ঠিক আছে। আর কে কে আছো প্লিজ প্লিজ কমেন্ট করো। আচ্ছা দাও দিদি ভাই, কমপ্লিট হয়ে গেছে।
আর কে কে আছো প্লিজ প্লিজ। আচ্ছা, তুমি ডিনার করেছো? হ্যাঁ, আমার ডিনার হয়ে গেছে গো। তোমার ডিনার হয়ে গেছে বলো? সরি, স্পেলিং ভুল। হ্যাঁ, ওটাই তো বুঝতে পারিনি, দা মানে কি লিখলে। আচ্ছা, আর আরেকবার ঠিক করে লিখে দাও। ও দিদি ভাই, কি করছো? এই যে গো বোন, লাইভে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। বলো তুমি কি করছো বলো, কেমন আছো বলো, কেমন আছো বলো। আচ্ছা, খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, এই খেলাম, খেয়ে পুচকুকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে এই লাইভে এলাম। তোমার খাওয়া হয়ে গেছে বলো? তোমার খাওয়া হয়ে গেছে? আচ্ছা, ভালো আছি আমি। আচ্ছা হ্যাঁ, আর কে কে আছো প্লিজ কমেন্ট করো। আর কে কে আছো? নিউ আইডি দিয়ে সাবস্ক্রাইব করলাম। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে, তোমাকে তার ধন্যবাদ দিয়ে থেকে লাইভ জয়েন করেছো বলো। আর কি আছে প্লিজ কমেন্ট করো। হ্যাঁ, প্রবলেম হচ্ছে, প্রচুর প্রবলেম হচ্ছে নেটওয়ার্কে, খুব নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আর কে কে আছো? পিঙ্কুরুজ বন্ধু প্লিজ তুমি কি আছো? তাহলে একটু কমেন্ট করো। আর কারা কারা আছো প্লিজ একটু কমেন্ট করো। MD Jariful Islam, hi hi hi, hello MD Jariful Islam, অনেক অনেক ধন্যবাদ তোমাকে লাইভ জয়েন্ট করার জন্য। কেমন আছো বলো? নিশ্চয়ই তুমি বাংলাদেশ থেকে লাইভ জয়েন্ট করেছো, অনেক ধন্যবাদ তোমাকে লাইভ জয়েন্ট করার জন্য। আর কে কে আছো প্লিজ কমেন্ট করো।
কীভাবে বুঝলে যে আমি বাংলাদেশ থেকে লাইভে জয়েন করলাম? আমি বুঝতে পারি গো, আমি বুঝতে পারি, বুঝতে পারি। বোঝার জন্য তো একটা মনের দরকার হয় বলো। মন দিয়ে যদি কাউকে চিন্তা ভাবনা করা যায়, মন দিয়ে যদি বোঝা যায় না, তাহলে সব কিছুই বোঝা যায়, বুঝেছো? এই আইডি থেকে এলাম। হ্যাঁ, তুমি তো এই আইডিতেই কথা বলতে ভাই। এমডি জরিফুল ইসলাম তুমি আছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। জাহার মন্দানিউ, হাই হাই হ্যালো। জহর মন্দানিউ হ্যালো, কেমন আছো বলো? আমি ভালো আছি গো। বাচ্চু খান, আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভ জয়েন করেছ বলো? এটা আমার গেমিং চ্যানেল। হ্যাঁ, দুটোই তোমার চ্যানেল, এটা আর ওটা দুটোই? তাহলে তোমার মনটা আমাকে দাও কেন? যেন আমি সবকিছু বুঝতে পারি, তাই? শোনো, আমি কিন্তু এমন একটা মানুষ, আমি জাস্ট কথা বলতে হয় লাইভে কথা বলি এমনটা নয়, ঠিক আছে? আমি সবার সাথে মন দিয়েই কথা বলি। আর যারা একবার আমার সাথে কথা বলে না, তাদের মোটামুটি নাম আমার মনে থাকে। ইতালি থেকে তুমি? আচ্ছা, তুমি ইতালি থেকে। ইতালির মানুষ বাংলা কথা জানে? বাচ্চু খান, ইতালির মানুষ বাংলা বলতে পারে বলো? আমি ইন্ডিয়া থেকে গো। হ্যাঁ, আমি কিন্তু এই যে বললাম কথা বলতে হয় কথা বলি এরকমটা নয়, মন দিয়ে সবার সাথে কথা বলি, ঠিক আছে? প্রত্যেকটা আইডি মনে রাখি, প্রত্যেকটা মানুষের কমেন্ট মনে রাখি, সে যত মানুষই আসুক না কেন, ঠিক আছে? আমি মনে রাখি, কারণ মন দিয়ে প্রত্যেকটা বন্ধুকে ভালোবাসি তাই। বাংলাদেশ থেকেও আসলে আমি মোটামুটি বুঝতে পারি যেটা বাংলাদেশের আইডি হবে। আমার ওই ইউটিউব চ্যানেল থেকে তোমার ভিডিওতে কমেন্ট করব, ওটা আমার ব্লগ চ্যানেল। ঠিক আছে ভাই, ঠিক আছে, তুমি করো। কটা সাবস্ক্রাইব হয়েছে ভাই? তোমার চ্যানেল কি মনিটাইজেশন হয়ে গেছে বললে? ওকে, ঠিক আছে, তাহলে আমি পরে দেখব আমার নামটা মনে রাখো নাকি। আচ্ছা ঠিক আছে, তুমি যদি আইডি চেঞ্জ করে আসো তাহলে আমি বুঝতে পারব না, কারণ আমি আল্লাহ বা ভগবান নয়, বুঝেছ? তুমি যদি আইডি চেঞ্জ করে আসো আমি বুঝতে পারব না, কিন্তু তুমি 5 দিন 5 মাস 1 মাস পরে আসো তা আমি বলে দেবো তুমি আমার লাইভে এসেছিলে। হাই হ্যালো এমবি জাহিদুল ভাই, হ্যালো, কেমন আছো বলো? একটা হাসি দাও। কেন? কেন হাসি দেবো কেন বলো? আমি তো সবসময় হেসেই কথা বলি। যাক, তোমার বাসার সবাই কেমন আছে? ভালো আছে গো। তোমার বাসার সবাই কেমন আছে বলো? রাজ তুমি আছো, অনেক অনেক ধন্যবাদ রাজ তোমাকে লাইভে আসার জন্য। কেমন আছো বলো? রাতে ডিনার করেছ? হ্যাঁ তো রাতে ডিনার হয়ে গেছে। তোমাদের ওখানে ডিনার হয়েছে বলো? কারণ বাংলাদেশ আমাদের এখানের থেকে 30 মিনিট তফাৎ, তাই না? আমাকে বন্ধু করে নিও। আচ্ছা, তোমারও কি চ্যানেল আছে? ঠিক আছে, যাদের যাদের চ্যানেল আছে আমাকে কমেন্ট করো ভিডিও। এখান থেকে তো আমি আইডি খুঁজে পাবো না, কমেন্ট তো পেরিয়ে পেরিয়ে চলে যাবে। যাদের যাদের আইডি আছে কমেন্ট করো, আমি বন্ধু করে নেব, আমি বন্ধু করে নেব। না দিদি ভাই, টাইম পাই না ভিডিও আপডেট করার। আচ্ছা তাই, আপলোড করার ভিডিও টাইম পাও না তুমি। আচ্ছা তাহলে এখন কটা সাবস্ক্রাইব আছে বলো ভাই? Hasibur Mondal, hi hi hello, কেমন আছো বলো? আমি তোমার একটা ভিডিওতে কমেন্ট করে আসলাম, ঠিক আছে। যাদের যাদের সাপোর্ট লাগবে আমার কমেন্ট করো, সেই কমেন্ট ধরে আমি তোমাদের আইডিতে গিয়ে সাপোর্ট করব, প্রত্যেককে সাপোর্ট করব। এছাড়াও আমার যে আরও রিলেটিভ আছে, এই কথাটা আমি রোজই বলি, আজও বলছি, ভবিষ্যতেও যেন বলতে পারি, এরকম মানসিকতা যেন আমার থাকে। তোমরা সেই আশীর্বাদ করো যেন সেই মানসিকতা থাকে যে হ্যাঁ আমি সবাইকে সাপোর্ট করব, তবেই তো মানুষ আমাকে সাপোর্ট করবে, তাই না বলো? আমি তোমার একটা ভিডিওতে কমেন্ট করে আসলাম যে হাই। আচ্ছা এমডি জহিরুল ইসলাম, বলো বলো বন্ধু। হাই। কাউ চরণ মেট, বাবারে কি বড় নাম, দাঁড়াও কি বড় নাম বুঝতেই পারছি না গো। ভাইয়া কি করে? ভাইয়া বাইরে কাজ করে গো, কলকাতায় কাজ করে। আর কে কে আছো প্লিজ কমেন্ট করো, আর একটা করে যারা লাইক করোনি একটা করে লাইক করে দাও। আর কে কে আছো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইক করছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সঙ্গে অনেক অনেক ভালোবাসা লাইক করার জন্য। আর কে কে আছো কমেন্ট করো। তুমি আছো ইভান ভাই, ওটাই জাস্ট 6টা সাবস্ক্রাইব, ওটা আমার নিউ ভ্লগ চ্যানেল। কতদিন আগে খুলেছো ভাই? কতদিন আগে খুলেছো বলো? কবে খুলেছো বলো চ্যানেলটা? Please take my name Azharul. আচ্ছা বন্ধু, কোথা থেকে লাইভ জয়েন করেছো বলো? Please take my name Azharul. Azharul বন্ধু, তুমি কোথা থেকে লাইভ জয়েন করেছো বলো? আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু লাইভ জয়েন করার জন্য। কেমন আছো বলো? আচ্ছা আমার বন্ধু কোথায় গেলে? পিঙ্কুরুজ বন্ধু, তুমি কি আছো লাইভে? প্লিজ তাহলে কমেন্ট করো। পিঙ্কুরুজ বন্ধু থাকলে প্লিজ তুমি কমেন্ট করো। চিন্ময় দেবনাথ, হ্যালো হ্যালো চিন্ময়, কোথা থেকে লাইভ জয়েন করেছো বলো?
কোথা থেকে লাইভ জয়েন করেছো বলো? আচ্ছা, ইনস্টাগ্রাম আইডিটা বলবে? আমার ইনস্টাগ্রাম নেই গো, ইনস্টাগ্রাম নেই, তাহলে কেন বলবো না? ওখানেও তো তোমরা আমার যাবে, আমার ফলোয়ার্স বাড়বে। আমার ইনস্টাগ্রাম নেই। আচ্ছা, love from West Bengal, Basirhat. অনেক ধন্যবাদ বন্ধু বসিরহাট থেকে লাইভ জয়েন করার জন্য। কেমন আছো বলো? আচ্ছা, মনে নেই, থাক, but just two reels upload করে আমার ফটো দিয়া। আচ্ছা বুঝলাম, কতদিন আগে খুলেছো তোমার মনে নেই, মাত্র দুটো ভিডিও আপলোড করেছো তুমি, তাই না? আচ্ছা ঠিক আছে গো, যাই হোক তোমাকে তো দেখতে পাবো ইভান ভাই, এটাই হচ্ছে আমার সৌভাগ্য। তোমাকে তো আমি দেখতে পাবো, বলো। আরে আমিও তো বসিরহাট। হুম, তুমিও বসিরহাট তাহলে। এই যে বি হান্টার যে আছে ও তো বসিরহাট, ও তো বসিরহাট। হাই, হ্যালো হ্যালো, কেমন আছো বলো? খোকন ভাই, খোকন ভাই কোথা থেকে লাইভ জয়েন করেছো বলো? বাদশা শেখ, বাদশা শেখ, অনেক অনেক ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। আচ্ছা হ্যাঁ, আচ্ছা বলো বসিরহাটের কোন জায়গায় তোমার বাড়ি আর কোন জায়গায় ইভান ভাই তোমার বাড়ি বলো? বসিরহাট প্রপার কি বসিরহাট না জায়গাটার নাম বলো? বসিরহাট থেকে আরেকজন বন্ধু লাইভে জয়েন্ট করেছে, সেই জন্য বললাম যে বলো তোমাদের জায়গার নাম বলো, হয়তো তোমরা দুজন দুজনকে চিনতেই পারো, সেই জন্য বললাম বলো। আর কে কে আছো লাইভ জয়েন্ট করো, যারা যারা লাইক করোনি প্লিজ একটা করে লাইক করে দিও। আচ্ছা ইভান ভাই তুমি কি আছো বসিরহাট ভ্যাবলা রেলগেট? ভাই তোমারটা বলো কোথায় ইভান ভাই, বসিরহাটের কোন জায়গায় তোমার বাড়ি? এ হচ্ছে ভ্যাবলা রেলগেটের কাছে বাড়ি। তোমারটা বলো ভাই, বসিরহাটের কোন জায়গায় বাড়ি তুমি যদি থাকো। চোখের পাতা উল্টোনো চ্যানেল, চ্যালেঞ্জ, চ্যানেল নয় চ্যালেঞ্জ। চোখের পাতা উল্টোনো আমি পারি না গো, আমি পারি না। মানিক দাদা ভাই হাই, হ্যালো হ্যালো দাদা ভাই, কি করছো বলো? আচ্ছা ইভান ভাই তুমি বলো।
আচ্ছা রাজ, নিখুঁত সুন্দর তোমায় বানিয়েছে ভগবান, মনে হয় জীবন ভরে দেখি সারাক্ষণ, হৃদয়ে মধুর নীরব বচন করেছে রঙিন, তাই বুঝি নিজেকে। আর বাকিটা কিছু লেখোনি যে গো রাজ, খুব সুন্দর, কিন্তু আর বাকিটা লিখোনি। রামকুমার হাই হাই, হ্যালো রামকুমার, কোথা থেকে লাইভ জয়েন করেছো বলো? You are so sweet দিদি। একদম সুইট নয় গো ভাই, একদম সুইট নয়, আমি একদম সুইট নই। আরে ভ্যাবলাই তো আমার কলেজ আছে, কাল কলেজ যাব। আচ্ছা বলো, ভ্যাবলাই কলেজ আছে? ভ্যাবলাই কলেজ আছে কি বলো? ওই তো ভ্যাবলা জানে বলছে গো। আচ্ছা এই সুতে নিলে। আচ্ছা খাওয়া দাওয়া হয়ে গেছে গো দাদা ভাই? আর আজকে রিহার্সাল থেকে চলে এসেছো যাত্রার? বসিরহাট কি ব্রিড গেট নাকি লিখেছো গো? ব্রিড গে নাকি? রাজ লাইক ডান আমার লাকি নাম্বার, তাই 8 নাম্বারটা হচ্ছে তোমার লাকি নাম্বার। লাইক ডান করেছি, অনেক ধন্যবাদ তোমাকে। রামকুমার কর্ণাটক থেকে দেখছো, অনেক অনেক ধন্যবাদ বন্ধু, কর্ণাটক থেকে লাইভ জয়েন করেছো সেই জন্য। কেমন আছো বলো? কেমন আছো বলো? আর কে কে আছো, কে কে আছো প্লিজ কমেন্ট করো। তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো, আমিও ভালো আছি। আর কে কে আছো প্লিজ কমেন্ট করো। মানিক দাদা ভাই, হ্যাঁ আজকে রিহার্সাল হয়নি, কাল সকালে প্রভাত কীর্তন নগর পরিক্রমা আছে, তাই দাদা ভাই ওই জন্য আজকে হয়নি। তোমার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে অনেকজন, অনেকজন গো। আমার দুটো মেয়ে, আমার দুটো মেয়ে গো। রেলগেটের ঠিক কোথায় বাড়ি তোমার? আচ্ছা বি হান্টার, রেলগেটের ঠিক কোথায় বাড়ি তোমার? মানিক দাদা ভাই বলছে হ্যাঁ। আচ্ছা তুমি কি আছো? রেলগেটের কোথায় বাড়ি তোমায় জিজ্ঞাসা করছে বন্ধু, বলো। আর কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো।
আর প্লিজ ভিডিওগুলো একটু দেখো। কি লিখেছো? বৌদি তোমার বাড়ি, যাই হোক, তোমার ঠান্ডা লাগছে না? না, আমাদের এদিকে ঠান্ডা এতটা নেই গো, ঠান্ডা লাগছে না। ওদিকে কি খুব ঠান্ডা বলো? আমি তো ডেলি যাওয়া আসা করি ওইখান দিয়ে। আচ্ছা, নেই মনে হচ্ছে গো, লাইভ থেকে হয়তো বেরিয়ে গেছে বি হান্টার আইডি। আচ্ছা মানিক দাদা ভাই, তোমার জন্য একটা কবিতা লিখেছি। কি কবিতা গো দাদা ভাই, বলো একটু শুনি। আমার এখানে খুব গরম। তাহলে তুমি জিজ্ঞাসা করলে ঠান্ডা নেই নাকি? ঠান্ডা না থাকলে তুমি জানলে কি করে ঠান্ডা আছে কিনা বলো? বিশ্বজিৎ বিশ্বাস, ওই তোমার মুখ থেকে আমার মন, কি লিখেছে বুঝতে পারিনি গো। লিখবো আজ তোমাকে স্বর্গের পরী বানাবো রাজ। তাই স্বর্গের পরী বানাবে? আমি স্বর্গের পরীর নখের যোগ্য নয়। কে কে আছো প্লিজ কমেন্ট করো। কে কে আছো আর কে কে আছো প্লিজ কমেন্ট করো।